এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল শিং মাছ। আমাদের হাউজে প্রচুর পরিমাণে মাছ তোলা থাকে। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাছ হলো একদম এক এক সাইজ কাঁচি কাটা মাছ।
তেলাপিয়া এটা
অরিজিনাল মালয়েশিয়ান টাইগার যদি হয় তাহলে আপনার পুকুরে চাষ করতে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কারণ কি, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় চাষি ভাইরা, আজকের কিছু কিছু ক্যাটফিশ জাতীয় মাছ থাকবে, তা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যেমন আজকে দেখাবো হলো আপনার হলো পাঙাশ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এবং আপনার হলো শিং মাছ, আর অরিজিনাল টাইগার মালয়েশিয়ান টাইগার যাতে মনোসেক্স তেলাপিয়া এবং ভিয়েতনামি কই। তা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল শিং মাছ। আমাদের হাউজে প্রচুর পরিমাণে মাছ তোলা থাকে। এই যে শিং মাছটা বর্তমানে যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে আমরা দিচ্ছি হলো দেড় টাকা করে পিস, অরিজিনাল শিং মাছ।
অরিজিনাল শিং মাছ।
জি, অরিজিনাল দেশি শিং মাছ।
কত করে পিস বল?
এটা দেড় টাকা করে পিস দিচ্ছি।
দেড় টাকা পিস।
জি, দেড় টাকা পিস। দেখতে পাচ্ছেন অরিজিনাল শিং মাছ, এটা আমরা বর্তমানে দিচ্ছি হলো দেড় টাকা করে পিস। তবে আমার কোনো চাষি ভাই যদি লাগে তাহলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আমি মাছের রেট কম রাখবো। আর এই মাছটা কিন্তু যত গ্যাস, যত পচা আবর্জনা পুকুর থাকে, এই মাছটা চাষ করলে কিন্তু আপনার দ্রুত মাছটা বাড়ে। আর এটা কিন্তু বাড়তি কোনো খাবার লাগে না, বাড়তি কোনো খাবার প্রয়োগ করা লাগে না, এটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় চাষি ভাইরা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা দেড় টাকা করে পিস। তার মানে অনেক রেট অনেক কমে গেছে, আরো কমে যাবে। আর কোনো চাষি ভাইরা যদি মাছ নেন তাহলে আলোচনা সাপেক্ষে অবশ্যই মাছের রেট কম থাকবে। তা এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো দেশি শিং। আর এখন দেখাবো আবার আপনার অরিজিনাল ভিয়েতনামি কই। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ভিয়েতনামি কই, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাছ হলো একদম এক এক সাইজ কাঁচি কাটা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো এক টাকা করে পিস। এটা কিন্তু কেজিতে আপনার পাঁচ থেকে ছয়শো পিস ভাঙছে, ছয়শো থেকে সাড়ে ছয়শো ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এক টাকা করে পিস। দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি কই। আর কোনো চাষি ভাই যদি ছোট কই লাগে, যেমন চার হাজার ভাঙা, পাঁচ হাজার ভাঙা, দুই হাজার ভাঙা, কেজিতে পনেরোশো, সেটাও অবশ্যই দেওয়া যাবে। আর সেটা হলো আলোচনা সাপেক্ষে রেট আমরা বলে দেবো। আপনারা স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিভিন্ন পদের, শুধু ক্যাটফিশ না, আমাদের এখানে এই ভৈরব মৎস্য খাবারে, চাঁচড়া ফিশ খামারে আমাদের এখানে বিভিন্ন প্রজাতির মাছ থাকে, যেমন রুই, মির্গে, কাতলা, সিলভার, ব্রিগেড, গ্রাস, সব সকল আইটেম ক্যাটফিশ থাকে। তো এটা অরিজিনাল আপনার ভিয়েতনামি কই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হলো বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি এক টাকা করে পিস। এটা কেজিতে ছয়শো থেকে সাড়ে ছয়শো পিস হবে। দেখেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এটা কেজিতে ছয়শো থেকে সাড়ে ছয়শো পিস হবে।
সুপ্রিয় চাষি ভাইরা, এটা এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো মালয়েশিয়ান টাইগার। ওই যে আপনার শিং মাছ দেখালাম, যদি আপনি যদি ওই শিং মাছের সাথে যদি এই কালচার গুলো করেন, যেমন monosex tilapia, original Malaysian tiger যদি হয় তাহলে আপনার পুকুরে চাষ করতে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কারণ কি, অরিজিনাল ভালো জাতের মাছ যদি পান তাহলে অবশ্যই আপনি কিন্তু ভালো গ্রোথ করে আপনি বাজারে সাইজ করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার বাজারে সাইজ করতে গেলে কিন্তু আপনার ভালো কোয়ালিটি পূর্ণ মাছ হতে হবে। এই জন্য ভালো কোয়ালিটিপূর্ণ মাছ নিতে গেলে কিন্তু আপনার সরাসরি হ্যাচারি মহাজনের কাছে যোগাযোগ করে নিতে হবে। তা আমাদের এই হ্যাচারির নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো যশোর চাঁচড়া ফিস খামার। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আমার পার্টিদের বলে দিই, এটা আমার নিজস্ব চ্যানেল আর হ্যাচারিটা আমার নিজস্ব হ্যাচারি। আপনারা নির্দ্বিধায় আমার সাথে লেনদেন করতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা ছয়শো টাকা হাজার, এক হাজার মাছের দাম মাত্র ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় চাষি ভাইরা, এক
অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া
অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া। আর মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন
মাছটা তো সুন্দর স্পিড রয়েছে।
স্পিড রয়েছে মানে দেখেন, আমি একটু পানি ঢুকাই দিই, দেখেন দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখলে দেখতে ইচ্ছা করবে। আসলে আপনারা পুকুর যদি অবশ্যই যদি রেডি হয়ে থাকে তাহলে চাষের আয়ত্তে নিয়ে চলে আসেন। আর অবশ্যই আলোচনা সাপেক্ষে আমরা রেট কম রাখবো। আমরা পাইকারি বিক্রেতা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি যে চার্জটা সেটা আপনার পার্টি বহন করবে। আমরা শুধু মাছের রেটটা নেবো এবং খরচটা আলাদা আমরা ধরে নিই। দেখতে পাচ্ছেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা ছয়শো টাকা হাজার, এক হাজার মাছের দাম। আর এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার থাই বোয়ালি পাঙাশ অরিজিনাল। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি কিন্তু অনলি ষাট পয়সা। এটা কি, হ্যাঁ এটা কেজিতে ভাঙছে আপনার পঁয়ত্রিশশো, এটা কেজিতে ভাঙছে পঁয়ত্রিশশো।
অনলি ষাট পয়সা পিস।
আমার অনেক চাষি ভাইদের এই মাছ খোঁজে, আর এটা আমরা অলরেডি ডেলিভারি দিচ্ছি। এটা যখন বিশ হাজার টাকা লাগছিল তখন সেই মাছটা চালাই করেছি, প্রায় পঁয়ত্রিশ লক্ষ মাছ চালাই করেছি। তা এখন এই সেল দেওয়া শুরু করেছি, ধানিও ডেলিভারি দিচ্ছি। আপনারা ধানি চাইলে ধানিও দিতে পারবো। এখন যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন থাই বোয়ালি পাঙাশের বৈশিষ্ট্য দেখেন, পুরো সাদা, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি সাদা। এই থাই বোয়ালি পাঙাশের এই একটা বৈশিষ্ট্য, ভালো কোয়ালিটির। দেখেন আপনার পাখনার গোড়ায়, কেনকর গোড়ায় দেখেন একটা গোল্ডেন কালারের একটা চেহারা, আর পুরো সাদা চলে এসেছে, সাদা বর্ণের। তাই অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের বৈশিষ্ট্যটা কিন্তু এটাই। আপনি সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন, তাহলে কিন্তু আপনার ভালো কোয়ালিটির মাছ আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এইভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ তোলা থাকে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয়শো টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন। তা সুপ্রিয় চাষি ভাই, আপনারা ভালো মনের মাছ কিনতে গেলে ভালো হ্যাচারি দিকে কিনতে হবে। আর এই হ্যাচারিটা কিন্তু আমার নিজস্ব হ্যাচারি, আমি প্রতিটা প্রতিবেদনে কিন্তু বলি। আর অবশ্যই আপনি চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা রাখবেন না, কারণ আপনার আজকের ব্যবসা করলেন না, একদিন তো আপনি ব্যবসা করবেন, কোনো এক সময় কিন্তু আপনার এই চ্যানেলের ভিডিও দেখে আপনার ভালো লাগবে, আমার কাছে অর্ডার দিতে পারবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার রিজিকে লিখে থাকে যে আপনার মাছ দেবো, অবশ্যই আমি আপনার গন্তব্যস্থানে মাছ পাঠাতে পারবো। আপনারা নিট টেনশনে লেনদেন করবেন আর সঠিক মহাজন থেকে মাছ কিনবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।